গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখো আমি দেখালাম তোমাদেরকে ঘড়িটা, তখন বাজে প্রায় 4:45। আর বাড়িটাও অন্ধকার, সেটাও তোমাদেরকে দেখালাম। আর আমরা কিন্তু রেডি হয়ে গেছি, উঠেছি 4টের সময়, আর পুরো 5টার মধ্যে আমরা পুরো কমপ্লিট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তখন অল্প অল্প সবে পরিষ্কার হচ্ছে, দেখে বুঝতেই পারছো খুব ভালো পরিষ্কার তা না, এখনও রাস্তার রোড লাইনও জ্বলছে। আর আমাদের টোটোটা আসতে দেরি করছে বলে আমরা একটু এগিয়ে যাচ্ছি টোটোওয়ালার বাড়ির দিকেই। আমরা যাব হলো সংগ্রামপুরের ওপারে মায়ের মন্দিরে। আমরা প্রত্যেক বছরই যাই। আর তোমাদেরকে দেখো গাছে গাছ ভর্তি ফুল, সেটাও দেখালাম। মানে সকালবেলা যে কী সুন্দর লাগে পরিবেশটা, সেটা বলার বিষয় না। আমরা যেহেতু উঠি না তো জানি না, তো সত্যি খুব ভালো লাগছে। ওদিকে কিছু মানুষ দেখো লগি নিয়ে ফুল তুলতে যাচ্ছে, তাও সেটাও তোমাদের দেখালাম। আর আমরা চলে এসেছি বউবাজারের এখানে। আর আমরা যাচ্ছি জলি ভলু, অন্যবার অনেক লোকজন যাই, এবার জলি ভলু, আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা। আর দেখো প্রচুর মানুষ ব্রিজের ওপরে কাতারে কাতারে মানুষ। আর আমরা প্রায় মায়ের বাড়িতে চলে এসেছি। আর দেখো নদীটাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর হাজারো মানুষ, মানে সংগ্রামপুরে নদীর ওপারে মায়ের বাড়িতে আজকের দিনে প্রচুর মানুষ যায়। মানে সকালে এমনি অনেক মানুষ মর্নিং ওয়াক করে, আর তাছাড়াও সারাদিন আজকে মায়ের বাড়িতে প্রচুর মানুষ যাবে। যেহেতু মহালয়, তাই মায়ের বাড়িতে যাবে না এই একটা হয় না, তাই। আর এখন দিন দিন যেন যেন এইসব রীতিনীতি মানে বেড়েই চলেছে। তা যাই হোক, আমরা এখন এই 3 বছর ধরে যাচ্ছি। এবছর আমাদের লোকজন একটু কম, মানে যারা যায় তাদের একটু শরীর খারাপ। আর মায়ের বাড়িতে চলেও এলাম, রাস্তা পার হয়ে টোটো আমরা রিজার্ভ করেই গিয়েছিলাম। টোটোটাকে দাঁড় করিয়ে আমরা চলে গেলাম ভেতরে। আর দেখো প্রচুর মানুষ, ওখানেও একটা প্যান্ডেল হয়েছে মায়ের বাড়ির ওখানে। আর কি সুন্দর লাগছে যে পরিবেশটা, সত্যি আমার এত ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর কিন্তু হেঁটে হেঁটে যাই, মানে সবাই মিলে হেঁটে হেঁটে যাই। আর মহালয় হয় প্রত্যেক মাইকে মাইকে শুনতে শুনতে যাই, শুনলে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। আর আসার সময় আমরা টোটো করে আসি, কিন্তু এবার যেহেতু মানে তোমাদের দাদাভাই বলছে না টোটোই করে চলো, আর তা ভাবলাম তাহলে তাই যাই, এমনি পায়ে একটু ব্যথাই আছে। তা যাই হোক, মায়ের বাড়িতে এসে হাত পা ধুয়ে নিলাম, নিয়ে এবার একে একে সব মন্দিরে পুজো দেওয়ার পালা। আর দেখো প্রচণ্ড ভিড়, আমরা মন্দিরে ঢুকতেই পারছি না, এত ভিড়। না নাট মন্দিরে তাই কত মানুষ বসে আছে। আর এখানে দেখো মন্দিরে ওঠার যে কী ভিড়, ওখানে একটা মায়ের সামনে যাওয়ার এখনও বহুত বাকি, মানে অনেকটা দূর, দূর থেকেই তুললাম। আর যাবো যদু মায়ের ওখানে, কিন্তু ওখানে গিয়ে আমি ভিডিওটা করতে পারবো কিনা জানি না, তাই একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে পুজো দিয়ে দেখো সাইড থেকে আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে বাতি, ওখানে পুজো দিয়ে এলাম, ফল টল দিয়ে, ফল আলতা সিঁদুর সব দিয়ে পুজো দিলাম। আর এখানে এলাম ধূপবাতি দেওয়ার জন্য, তোমাদের দাদাভাই ধূপ দেখাচ্ছে ঠাকুরকে। আর দাদাভাই, মেয়ে, আমার যা আছে, জলি আছে, রাশি আছে, সবাই আছে, মেয়ের বান্ধবী। তা যাই হোক, খুব ভালো লাগছে, মনটা সত্যিই খুব ফুরফুরে লাগছে। মানে মলয়ের দিনটা আসলে সত্যিই মনে হয় যে একটু মায়ের বাড়িতে যাই, তো না যেতে পারলেও ভালো লাগে না। যেহেতু আজকে আমাদের দলবল মানে আরও প্রচুর লোকজন থাকে, তারা অনেকেই যায়নি। তা যেহেতু ভাবছিলাম যে একবার না একটু বেলা করে বা সন্ধেবেলার দিকেই যাবো খুনি, কিন্তু ভাবলাম না, ভোরবেলা যাওয়ার একটা আনন্দই একটা আলাদা।
যাই হোক, পুজো টুজো দিয়ে দেখো প্রত্যেক মন্দিরে ঘুরে ঘুরে পুজো দেবো। তারপরে ধরো একটু ফটো তোলারও ব্যাপার আছে, তোমরা তো সবাই জানো যে যেখানেই যাক এখন ফটো তোলার একটা বিশাল একটা রীতি। তা যাই হোক, ওখানে বাবার মন্দির আছে, বাবার মন্দিরেও গিয়ে পুজো দেবো। তাই বাবার মন্দিরের ওখানেও একটু ভিড় আছে। তা যাই হোক, সবাই মিলে পুজো দিয়ে দেখো দাঁড়িয়ে আছি। আর এখন একটু ফটো তুলবো, সেলফি তোলার এ চলছে। তোমাদের দাদাভাই তোমাদেরকে একটু টাটা করে দিল, আর আমি প্রচুর সেলফি তুলেছি, তোমাদেরকে এক এক করে দেওয়ার চেষ্টা করবো সেগুলো। সবাই মিলেও তুলেছি, তোমার দাদাভাই আমি তুলেছি, আমি একাও তুলেছি। তা যাই হোক, ওখানে রামকৃষ্ণদেবের মন্দির আছে, আর এই যে রামকৃষ্ণদেবের মন্দির। আর মাকে ছেড়ে আমরা চলে যাচ্ছি, তাই মাকে একটু প্রণাম করে নিলাম। আর তারপরে এদিকে আছে বজরংবলী মন্দির। সব মন্দিরে পুজো দিয়ে ঘুরে অনেকক্ষণই ছিলাম প্রায়, ঘুরে টুরে এবার বাড়ির দিকে ফেরার পালা, কারণ টোটোটা যেহেতু আমরা রিজার্ভ করে এসেছি, তাই খুব বেশিক্ষণ থাকলে তো হবে না, তাই আবার বাড়িও ফিরতে হবে। আর এমনি আমরা খুব বেশিক্ষণ যে থাকি তা না, তাও নাট মন্দিরে খানিকক্ষণ বসেছিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে মাকেও দেখিয়ে দিলাম। এখানে মায়ের বাড়িতে যে পুজোটা হয় তাই সেই পুজোটা। আর একজন গোপালটাকে নিয়ে এসে এত সুন্দর লাগছে গোপুসোনাকে, তাই গোপুসোনার একটু ভিডিও করে নিলাম ওনাকে দাঁড়িয়ে যায়, যদিও আমি ওনাকে চিনি না। তারপরে একটু চা খেয়ে নিলাম, ওই দোকানে চাটা এত সুন্দর করে তা বলার মতো না। দেখো গুড মর্নিং বলে তোমাদের চাটাও খেয়ে নিলাম, খুব ভালো লাগছে সত্যি। সবাই মিলে আসলে আরও ভালো লাগতো, আর যেহেতু তবু আসতে পারিনি। তারপরে ব্রিজের উপরে সবাই মিলে দাঁড়িয়ে একটু সেলফি তুললাম। আর দেখো যেহেতু আমরা ফটো তোলার জন্য ওরমভাবে এসেছি, তার জন্য ওরমভাবে আমাদেরকে টোটোর মধ্যে উঠতে হচ্ছে খুব কষ্ট করে। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু বলো। আর আমাদের মা কিন্তু প্রচুর প্রচুর জাগ্রত, মাকে আমরা যেভাবে ডাকি মা আমাদের সেইভাবে ডাকে সাড়া দেয়। তাই মানে মনে হয় মাঝে মাঝে মন চায় একটু আসি, তাই আসি, ঘুরেও যাই। আর আমাদের বসিরহাট ইছামতি নদী তোমরা কারা কারা দেখোনি অবশ্যই দেখে নাও। আর দেখো ব্রিজটা থেকেও দেখালাম। আর ব্রিজে প্রচুর মানে ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে সব প্রচুর ভিড় করে আছে, দেখতেই পাচ্ছ। তারপরে বাড়ির দিকে ফেরার পালা, চলেও এলাম বাড়িতে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। Tata, bye.